আপার হাতের কাঁঠালের তরকারি স্বাদ যেন একদম অমৃত, মুখে লেগে থাকার মতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, এখন একটু মোটামুটি। এই তো আজকে হচ্ছে একটু বাইরে বের হয়েছিলাম, মা দেখি ভুট্টা ছিলছে। আপা হচ্ছে আমাদের জন্য অনেকগুলো ভুট্টা এনেছে আমার ছেলের জন্য, আর আপা হচ্ছে কাঁঠালও এনেছে। তা আজকে হচ্ছে আপা কাঁঠাল এনে আমার জন্য হচ্ছে আমার খুব কাঁঠাল খেতে ইচ্ছা করছিল, তা আপাকে বলেছিলাম, তা আপা আমাদের বাসায় এসেছিল কালকে। তা আপাকে বলেছিলাম আমার খুবই কাঁঠালের তরকারি খেতে ইচ্ছা করছে, আমি হচ্ছে প্রায় দুই তিন দিন হলে ভাত খেতে পারি না, ভাতই খাই না, যাই হোক। হ্যাঁ, তো বললাম আপাকে বলেছিলাম, আপা হচ্ছে শুনে বলছে আমি কালকেই তোমাকে কাঁঠালের এনে কাঁঠালের তরকারি তোমাকে রান্না করে খাওয়াবো। তা আপা হচ্ছে কালকে আমার জন্য কাঁঠাল এনেছিল, আজকে কাঁঠাল এনে সেটা রান্না করে আজকে দুপুরে আমি প্রায় তিন চার দিন পরে আমি একটু মজা করে তৃপ্তি করে ভাত খেতে পেরেছি। মানে এতটাই কাঁঠালের তরকারি খেতে ইচ্ছা করেছিল। আর আপার হাতের রান্না জাস্ট ওয়াও, মানে এত মজা লাগে। আর আপা খুবই মজা মজা করে রান্না করতে পারে, মানে আপার রান্নার মানে তুলনা নাই যা বলতে। আসলে আপারদের সাথে আমার অনেক আগের থেকেই সম্পর্ক। আমার ছেলে যখন ছোট ছিল তখন আপাই আমার ছেলেকে বেশিরভাগ মানুষ করেছে, আপাই আমার সব সময় সব কিছুতে হেল্প করেছে। তা আজকে আপা এসেছে অনেক দিন পরে। তা আপা সচরাচর এখন আর আসে না, কিন্তু এখন অনেক দিন পরে ঘুরতে এসেছিল কালকে। তারপরে আপাকে বলেছিলাম খাবো, তা আপা শুনে আপার বাড়ি থেকে নিয়ে আজকে এসেছে। আর এর মাঝে দুইজন এই যে দুই টুনটুনি বুড়ি বসেছিল, বসে থেকে বলছে আমরা হচ্ছে মধু খাই, মধু মধু। বললাম কি মধু খাও, ভাইরাল ডায়লগ মানে বাচ্চাদের মুখে মুখে লেগে আছে, কারণ এখনকার বাচ্চারা সবাই তো ফোন দেখে। তা তারা পাউরুটির ভিতরে মধু দিয়েই খাচ্ছিল আসলে। আর এখানেই তো কাটা একদম শেষ, কাঁঠাল কাটাটা কিন্তু অনেক কষ্টের, মানে আঠা দিয়ে একদম হাত দিয়ে হয়ে যায়। আর এখানে আমার মেয়ে বালি দিয়ে একটু খেলবে মাটি দিয়ে, তাই আমার কাছে জিজ্ঞেস করতে এসেছে, আম্মু আমি কি একটু মাটিতে খেলতে পারি, আমি একটু খেলতে পারি প্লিজ? তো বললাম যাও একটু খেলো। আর এখানে এসে দেখি মা হচ্ছে, মা আমার মা এখনও বাসায় আছেই, মা হচ্ছে এখানে ভাত দিতে দিয়েছে, কারণ আজকে আপার হাতে রান্না খাবো। তাই তো আপা হচ্ছে আমার জন্য রান্না করছে। আমি যেহেতু গরুর মাংস খাবো না, আর গরুর মাংস এখনও খাইনি কারণ এখনও সমস্যা আছে, এই জন্য গরুর মাংস খাচ্ছি না, মানে প্রচুর অ্যালার্জি চুলকানি সমস্যা হচ্ছে। তো এখানে হচ্ছে বুটের ডাল দিয়ে শুধু এই মাংস মানে কাঁঠালটা রান্না করলে এত মজা লাগে। আর আপা এত মজা করে রান্না করেছিল সেটা আর কি বলবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার খাওয়া দেখলে। মানে আমি প্রায় তিন চার দিন পরে আজকে প্লেটে এতগুলো ভাত নিয়েছি। তো আজকে একটু অল্প করেই নিয়েছি, তেমন একটা বেশি ভাত নিইনি। মানে ভাতের চেয়ে আমার কাঁঠালের তরকারি বেশি মজা লাগে, অনেক মজা লাগে, অনেক পছন্দের একটা খাবার কাঁঠাল। মানে কাঁঠালটা এখনও সেই রকম পাকা ইয়া হয়নি, অনেক বড় হয়নি, মানে ভিতরে বিচিটাও তেমন একটা হয়নি, একদম কচি টাইপের, যেটাকে অনেকে বলে মোচা বলে বা বা ইয়া বলে। তো এই যে এঁচোড় বলে, এঁচোড়, মোচা না তো এঁচোড় বলে। তা আমরা তো কাঁঠালি বলি আসলে। তো এখানে সুন্দর করে একদম রান্না করে রেখেছে, মানে আমার তো ভীষণ মজা লেগেছে, এত ভালো হয়েছিল। আর যেহেতু খেতে ইচ্ছা করেছিল এই জন্য আরও বেশি মজা লেগেছে। আপাকে অনেক অনেক ধন্যবাদ, এত মজা করে আমার জন্য রান্না করেছে। আর আমি তো অনেক তৃপ্তি সহকারে মজা করে অনেক দিন পরে এভাবে একটু কাঁঠালের তরকারিতে ভাত খেলাম। এখনও অনেকগুলো রান্না করা আছে এক কড়াই, মানে আমি মাকে বলেছি আমি ভাত না খেলেও আমি কাঁঠালের তরকারিটা এমনি এমনি খাবো, তুমি আমার জন্য রেখে দিবা, আমার জন্য রান্না করে রেখেছে। খুবই মজা হয়েছিল আসলে, আমি তো অনেকগুলো খেয়েছি আর খাওয়া দেখতেই বুঝতে পেরেছেন যে আসলে আমি ভাতের চেয়ে তরকারিটাই বেশি নিয়েছি, মানে খুবই মজা ছিল আসলে, অনেক ভালো লাগলো। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি প্রায় সুস্থ হয়ে গেছি। আর কয়েকটা দিন আসলে একটু শরীরটা বেশি দুর্বল দুর্বল টাইপের লাগে, এই জন্য হচ্ছে মানে একটু এখনও রান্না বান্নার কাজে যাইনি। মা যেহেতু আছে দুই একদিন আর থাকবে, মা চলে যাওয়ার কথা ছিল কিন্তু বোনের হচ্ছে স্কুল মানে ছুটি নিয়েছে বোন, এই জন্য মা আছে। আর আমার ছেলের পরীক্ষাও চলছে, তো ভাবলাম পরীক্ষাটা শেষ করে মা চলে যাবে। আর সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।